আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি চাটখিল মধ্য বদলকোটে। আসলে যে সন্তানের হাতে মা খুনের একটি অভিযোগ, আমরা এখন কবরস্থানে দাঁড়িয়ে আছি। দর্শক, আপনারা জানেন যে ঢাকাতে এমন একটি ঘটনা ঘটছে, ঘটনা ঘটার অভিযোগে আমরা এখন স্পটে চলে আসছি। আসলে মূলত আমি একটা কথা বলি, সাংবাদিকতা পেশা বা ইউটিউবার বা কন্টেন্ট সব পেশা আপনি বাদ দেন, একটা বিবেক যদি জাগ্রত করেন যে যে সন্তানকে মা লালন পালন করছে, শুধুমাত্র বৃদ্ধ বয়সে সন্তান যেহেতু করে মা বাপের ভরণ পোষণের দায়িত্ব না, বা বৃদ্ধ মায়ের একটু ভবিষ্যতের চিন্তা বা যে কয়েকদিন বেঁচে থাকে সেই ভরণ পোষণের দায়িত্ব, অথচ সেই মাকে যদি সন্তান হাতে প্রাণ দিতে হয়, প্রিয় দর্শক, এমন একটি ঘটনা যদি ঘটে তাহলে এটা কি কখনো মেনে নেওয়ার মতো? তাই আমি দেশবাসী এবং প্রশাসনের দায়িত্বে যারা আছেন, আমি একটা অনুরোধ করব, এই ঘটনা যদি সত্য প্রমাণ হয় তাহলে অপরাধী সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করার জন্য আমি অনুরোধ করব। আমরা দেখি আসলে আমাদের দেশে আইন যেভাবে লেখা আছে যদি ওইভাবে প্রয়োগ করা হতো তাহলে একজন অপরাধী কখনো ছাড় পেত না। আমরা দেখি আসলে একের পর এক অপরাধীগুলা কীভাবে জানি কোর্ট থেকে উকিলের মাধ্যমে, লয়ারের মাধ্যমে আইনের ফাঁক ফোকর দিয়ে অন্যায় করার পরে বের হয়ে যায়। এই জন্য আমরা দেখতেছি দৈনিক পত্রিকা খোলেন, টেলিভিশন খোলেন, ফেসবুকে ঢুকেন, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই খুন হত্যা, খুন হত্যা ধর্ষণ, খুন হত্যা ধর্ষণ, এমন ঘটনাগুলো আমরা চাই বাংলাদেশ থেকে নির্মূল করা হোক। বর্তমানে যারা আছেন ডক্টর ইউনূস সহ রাষ্ট্রীয় দায়িত্বে, হয়তো আমাদের ভিডিওগুলো ওই পর্যন্ত যাবে কিনা এটা আমরা বলতে পারি না, তবে আমি একজন মায়ের সন্তান বা আমারও সন্তান আছে, আমার তো জীবনে ঝুঁকি আছে, সেই জায়গা থেকে আমি একটা কথাই বলবো, অপরাধী যেই হোক যেই হোক না কেন তার সর্বোচ্চ শাস্তি, যদি একটা অপরাধীর সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা হয় তাহলে আমি আশা করি এই সমাজ থেকে, এই দেশ থেকে খুন হত্যা ধর্ষণ বন্ধ হবে এবং মায়ের মতন বৃদ্ধ মানুষগুলো সন্তান বা নাতিদের কাছে নিরাপদে থাকবে। আপনারা তো দেখছেন আমার এই ফেসটির মাধ্যমে ফরিদগঞ্জ উপজেলাতে বা চাচার হাতে বাতিজাকে নির্মমভাবে প্রাণ দিতে হলো, তো এমন এমনভাবে যেটা বলার মতো না। আমরা দেখছি একটা গরুকে যখন জবাই করে তখন নিজের মনে কষ্ট লাগে, কিন্তু চাচা যে চাচা নিজের ওরজা বাতিজাকে বড় করছেন তাকে সে নিজে হাতে জবাই ছুরি দিয়ে জবাই করছেন, কিন্তু যদি ওই বিচারটা সন্তানকে মাটি না দিয়ে সর্বোচ্চ শাস্তি তার দাফন করার আগেই করা হতো তাহলে আমি আশা করি আমাদের এই সমাজে অপরাধ অপকর্ম কমতো। আর যাই হোক, এটা যেহেতু মনে করেন যে একটা অভিযোগ এবং অভিযোগের ভিত্তিতে তাদেরকে প্রশাসন তাদেরকে নিয়েছে এবং লাস্ট পোস্টমর্টমে গিয়েছে। এখন আমার কথা হলো, যদি অপরাধ সত্যতা প্রমাণ পায় তাদের সর্বোচ্চ শাস্তি পায়। প্লিজ, আমরা আসলে কোন দেশে বসবাস করি, জাহিলি জামানাকে হার মানিয়ে ফেলছে। আপনারা দেখছেন ভোলাকোট ইউনিয়ন একই পরিবার তিনজনকে খাবারের সাথে বিষ প্রতিক্রিয়ার অভিযোগে দেখেছেন, কয়েকদিন আগে দেখেছেন আপনারা একই পরিবারের তিনজন, তাও এক সেম কন্ডিশন, প্রবাসীর স্ত্রীদেরকে ঝুলে রাখছে। কে বা কারা অপরাধীরা, কারা অপরাধীরা কোনো দলের নয়, কোনো মতের নয়, অপরাধীদের একটাই পরিচয়, তারা অপরাধ করবে সারা জীবন। একটা যদি অপরাধের সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা হয়, আমাদের দেশ মুসলিম কান্ট্রি আমরা সকলে বলি, কিন্তু আমরা কি কেমন মুসলিম? আমরা যদি ইসলামী আইনের কথা বলি তখন আমরা মুসলমান আর কেউ থাকি না, যখন শরিয়া আইনের কথা বলি তখন আমরা কেউ মুসলমান থাকি না, তখন আমরা মানতে রাজি না যে আমরা মুসলমান। অথচ আমরা আমাদের দেশগুলো যখন মনে করেন যে অপরাধ অপকর্মে ভরে যায় তখন আমরা দোষ দিই ইসলামিক দেশ, মুসলিম কান্ট্রি, আমরা হুজুরদেরকে বা সমাজের কিছু মানুষদেরকে গালি দিচ্ছি। আমার কথা হলো, যারা আইনের দায়িত্বে আছেন, যারা আইনের বাহক আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, যদি ঘটনা সত্য হয়ে থাকে অপরাধীদের সর্বোচ্চ শাস্তি তিন মাসের ভিতরে করেন। আইন এমনভাবে করে দেন। ডক্টর ইউনূস আপনি অল্প কয়েকদিনের জন্য আসছেন, নোবেল পুরস্কার নিয়ে আসছেন, আপনার মান ইজ্জত সম্মান অনেক কিছু আছে। আমরা চাই অপরাধী যেই হোক তার সর্বোচ্চ শাস্তি প্রয়োগ। কি কি বাড়ি?
মধ্য বদলকোট পাইকের বাড়ি, আট নং ওয়ার্ড পড়ছে।
আট নং ওয়ার্ড পড়ছে,
জি
চাটখিল থানা। এটা কি সাজা হওয়া উচিত যদি সত্য হয়?
জি, সাজা হওয়া উচিত, মানে সরকারের তত্ত্বাবধানে সাজাটা দেওয়া প্রয়োজন।
প্রয়োজন।
জি।
আসলে দেখতে পাচ্ছেন আপনারা সকলে কিন্তু সন্তান, একটা যদি সন্তানের অপরাধের বিচারটা করা হয় এরা কিন্তু ভয় পাবে। এরা কিন্তু একটা অপরাধ অপরাধ করতে কখনো চিন্তা করবে অন্তত দশ বার যে একটা অপরাধের কারণে এই শাস্তি হয়। চাচা, আপনার বাড়ি কোথায়? এই বাড়ি। আচ্ছা, এই যার কবরটা কুটতেছেন তাকে যে তার সন্তান মারছে একটা অভিযোগ উঠছে, যদি সত্য হয় কি করা উচিত আপনি বলেন?
শাস্তি দেওয়া উচিত।
শাস্তি দেওয়া উচিত,
কি শাস্তি হওয়া উচিত একটু বলেন?
তারও মৃত্যুদণ্ড দেওয়া উচিত।
তার তাকে শাস্তি দেওয়া উচিত, মৃত্যুদণ্ড দেওয়া উচিত।